সম্প্রতি একটি নির্বাচনী জনসভায় বক্তব্য রাখতে গিয়ে ভারতের সেবা সংঘের সাধু কার্তিক মহারাজকে নিয়ে বিতর্কীয় মন্তব্য করেছিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ও তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এর তীব্র প্রতিবাদ জানিয়ে শুক্রবার দুপুরে বঙ্গীয় সন্ন্যাসী সমাজের উদ্যোগে সন্ত অভিযান যাত্রা করল শিলিগুড়িতে। বাঘাযতীন পার্ক থেকে ভেনাস মোড় পর্যন্ত এই মিছিল অনুষ্ঠিত হয়। বঙ্গীয় সন্ন্যাসী সমাজের উদ্যোগে আয়োজিত সন্ত অভিযান যাত্রা নিয়ে অংশগ্রহণে স্বামী শিবাত্মানন্দ মহারাজ বললেন, তৃণমূল সুপ্রিম যে মন্তব্য করেছেন তার প্রতিবাদেই তারা রাস্তায় নেমেছে।
এই যাত্রা আমাদের সনাতন হিন্দু ধর্ম রক্ষার এবং সনাতন হিন্দু ধর্মের সেই শঙ্করাচার্য, বিবেকানন্দ, স্বামী প্রণবানন্দ, ইস্কনের মহাপ্রভুপাদের সেই সনাতন ধর্মের আদর্শ নিয়ে তারা যে প্রতিষ্ঠান তৈরি করেছেন, আজ সারা পৃথিবীতে বন্দিত, সেই প্রতিষ্ঠানের উপরে তৃণমূল সরকারের যে আঘাত, সেই আঘাতের প্রতিবাদে আজ সন্ন্যাসীরা আপনাদের রাস্তায় নেমে।
এটা তো শুধুমাত্র কোনো একটা সম্প্রদায়ের না, এটা বাঙালির ভাবাবেগ এবং বাঙালির আবেগের ওপর, হিন্দুদের এবং এবং পৃথিবীর যারা রয়েছে
বাঙালি না, শুধু বাঙালি না, গোটা পৃথিবীতে সব সম্প্রদায়ের। বিবেকানন্দ কোনো সম্প্রদায়ের কিন্তু না। উনি বলেছেন হিন্দুর শরীর মুসলমানের না, হিন্দুর মাথা ব্রেন মুসলমানের শরীর। আমি কোনোদিন কোনো সম্প্রদায়কে আঘাত করতে চাই না। স্বামী ঠাকুর রামকৃষ্ণদেব বলেছেন, যত মত তত পথ, হ্যাঁ, তুমি যেদিকেই যাবে, কিন্তু হিংসা দিয়ে তো ধর্ম হয় না, হিংসা দিয়ে সম্প্রদায় তৈরি হয় না, ভালোবাসা দিয়ে হয়, প্রেম দিয়ে হয়, শিক্ষা দিয়ে হয়, আদর্শ দিয়ে হয়। সেই জন্য স্বামী বিবেকানন্দ বলেছেন, বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর।
একইভাবে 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 শিলিগুড়িতেও আশ্রম এরকম মানে তৃণমূল দ্বারা, শাসক দলের দ্বারা মানে এরকম একটা।
জমি হস্তান্তর এই ধরনের শিলিগুড়িতেও ঘটেছে এমন ঘটনা।
হ্যাঁ, এ তো করবেই রাজনীতি, রাজনীতি।
Bureau report, Royal Bangla T V.